পর্যটন এলাকা কক্সবাজারে অপরাধীদের আস্তানা আলোচিত কটেজ জোন, যেখানে পুলিশের অভিযানেও কোনো প্রভাব পড়ে না, বরং অভিযানের পর আবারও বেপরোয়া হয়ে ওঠে কটেজের নানান অপরাধ। উল্টো বেপরোয়া হয়ে উঠেছে নিষিদ্ধ কারবারের সাথে ৮ থেকে ১০টি কটেজ। গত কয়েকদিনে নতুন করে পতিতা ব্যবসায় জড়িয়ে পড়েছে বেশ কয়েকজন কটেজের ভাড়াটিয়া মালিক, যার কারণে পুলিশের অভিযান নিয়েও প্রশ্ন তৈরি হয় সাধারণ ব্যবসায়ীদের মাঝে।
প্রশাসন মাঝে মধ্যে আইওয়াস অভিযান চালায়, কিন্তু পার্মানেন্ট কোনো ব্যবস্থা প্রশাসন এই ওপেন টিকিট দেওয়া পতিতালয়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে না। সেটা আমরা হতাশ। আমরা ট্যাক্স দিই, সাধারণ ব্যবসায়ীর চাই চিরতরে এই পর্যটক এলাকায় ওপেন টিকিট দেওয়া, তাদের লেলিয়ে দেওয়া যে দালাল, দালালদের কারণে পর্যটক নির্বিঘ্নে চলাফেরা করতে পারে না। আমরা চাই এটা চিরতরে বন্ধ হোক।
দীর্ঘদিন ধরে নানান অপরাধে জড়িত থাকা ও প্রকাশ্যে পতিতার হাট বসানো প্রায় ৫ থেকে ৬টি কটেজ আপাতত বন্ধ রাখা হয়েছে লাইট হাউসবাসীর প্রতিবাদের মুখে পড়ে। সপ্তাহ ধরে বন্ধ ঘোষণা করা হয়েছে আলোচিত Sea Town cottage, Amir Dream, Shiuli cottage, Classic ও বেলাভূমি। এসব কটেজের কার্যক্রম বন্ধ ঘোষণা করার পরপরই আরও ৮ থেকে ১০টি কটেজে চালু করা হয়েছে অপরাধীদের আস্তানা হিসেবে। এসব কটেজে এখন দিনরাত চলছে যৌনকর্মীদের আড্ডাসহ নানান অপরাধ। এসব কটেজে অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধের দাবি জানান লাইট হাউসের এই বাসিন্দা।
আমাদের ১২ নম্বর ওয়ার্ড একটা পর্যটন এরিয়া। এই এরিয়ার মধ্যে সর্বোচ্চ পর্যটনদের সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। সেই ক্ষেত্রে কটেজ জোনে শরণগলি যেটা ৪টা ৫টা হোটেল ছিল, সেটা আমরা পুরা কক্সের সবাই জানি। এদের আপাতত আমাদের ১২ নাম্বার ওয়ার্ডের জনসাধারণ এবং যুব সমাজ মিলে আপাতত ৪টা ৫টা এগুলো বন্ধ। এর ঊর্ধ্বে গিয়ে এখন আবার সামনের গলি শাকিল গেস্ট হাউসের পর থেকে লাইট হাউস রিসোর্ট, সমুদ্র কান্তা, আরমান কটেজ, ফাহিম কটেজ, মুর্শিদা রিসোর্ট, এরকম কয়েকটা হোটেল মিলে এখন আবার এখানে মাগরিবের পর থেকে ইনারা পতিতা বিক্রি মানে কি কৌশল অবলম্বন করে চালিয়ে যাচ্ছে। আমি একজন ১২ নম্বর ওয়ার্ড সন্তান হিসেবে, একজন ছাত্রনেতা হিসেবে আমি বলবো, অতি শীঘ্রই আপনারা এই ৪টা ৫টা হোটেল যেগুলো এখন চলমান আছে সামনের গলিতে, এগুলো বন্ধ করেন। আমরা নাইলে আবার যুব সমাজ মিলে আমরা এটা প্রতিহিত করব এবং আমি প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি, আপনারা অতি শীঘ্রই এগুলোর প্রতি খুব মানে কি অ্যাক্টিভ হন।
বর্তমান সময়ে যৌনকর্মীদের ডেরা হিসেবে আলোচনায় রয়েছে রংধনু কটেজ। ভাড়াটিয়া মালিক মানিকের নেতৃত্বে রংধনুতে চলছে পতিতা ব্যবসা। সৈকতপাড়ার নাসির মাঝির নেতৃত্বে এম আলী রিসোর্টেও থেমে নেই এসব কর্মকাণ্ড। পাহাড়তলির ইমরানের নেতৃত্বে সি গার্ডেন কটেজে চলছে রমরমা যৌন কারবার। মুরাদ ও ম্যানেজার মাহমুদুল্লাহর নেতৃত্বে গভীর রাতে পতিতাদের আনাগোনা রয়েছে ফাহিম গেস্ট হাউসে।
নজিরের নেতৃত্বে সমুদ্রকান্তা রিসোর্টে চলছে হিজড়া ও পতিতাদের মজুত রাখা। ভাড়াটিয়া মালিক লাইট হাউসের নুরুল হুদার অপরাধ চলছে শাহেনা কটেজে। আলোচিত পতিতাদের মজুত রাখা হয় মুর্শেদা কটেজে। ভাড়াটিয়া মালিক গর্জনিয়ার মিজানের নেতৃত্বে চলছে মুর্শেদা কটেজে অপরাধ। বিএনপি নেতার আত্মীয় স্বজন পরিচয়ে ইয়াবাসহ যৌন কারবার চালাচ্ছে আলোচিত কোহিনূর কটেজে। এসব অপরাধ কর্মকাণ্ড থেমে নেই শারমিন কটেজে। আলোচিত সবুজ কটেজের নাম পাল্টিয়ে কুমিল্লা কটেজে জমজমাট পতিতা কারবার চালাচ্ছে জুহান। পতিতা কারবারে চিহ্নিত আলোচিত ৫টি কটেজ আপাতত বন্ধ থাকলেও ৮ থেকে ১০টি কটেজে গোপনে ও প্রকাশ্যে চালাচ্ছে অপরাধ কর্মকাণ্ড। কটেজ জোনের শান্তি ও শৃঙ্খলা ফেরাতে অবৈধ কার্যক্রম বন্ধের দাবি জানান এই ব্যবসায়ী।
আঁরা যারা এই কটেজ জোনের ব্যবসা গরি, আঁরা আপাতত এই যে কয়েকদিন এই অবৈধ ব্যবসা বন্ধ অইয়ে, বন্ধ অইবার হারণে আঁরা এহন সুন্দরভাবে একটু ব্যবসা গরিত পারি 2, 4, 5 দিন ধরি, 10 দিন ধরি। আঁরা এহন যারা টুরিস্ট আইয়ে ফ্যামিলি লই, বউ বাচ্চা লই, মাইয়া লই, তারা সুন্দরভাবে আসা যাওয়া গরিত পারে, পরিবেশটা সুন্দর দেখা যায়। আঁরা যারা এই ব্যবসা বন্ধ গইজ্জে, আঁরা চাই ইনের ভবিষ্যতে আর চালু ন অয় ফান। ও ভিতরে ভিতরে হয় একখান হোটেল, দুই একখান হোটেল এখনো কি অবৈধ ব্যবসা গরে, লুকাই চুরি। আঁরা বেগ্গুন সহযোগিতা কামনা গরি। অনরা যারা মিডিয়াওয়ালা আছন, প্রশাসন আছে, এলাকার সুনাগরিক আছে, অনরার চেষ্টায় এই জিনিস আজীবন অইলে যেন বন্ধ অই যাগই। এই কটেজ জোনের একটা শান্তি ফিরিয়ে আইয়ে, এটা যদি অবৈধ ব্যবসা চালু অয়, আবার এখানে ছিনতাইকারী, খুন খারাপি, ডাকাতি, ছিনতাই সৃষ্টি অইবো, অরাজকতা সৃষ্টি অইবো। আঁরা চাই একটা শান্তি ফিরিয়ে আইয়ক, আঁরা যারা সাধারণ ব্যবসায়ী অল, আঁরা একটা শান্তিভাবে, সুন্দরভাবে একটা ব্যবসা গইত্তে চাই, পর্যটন একটা সুনামের সহিত। অনরা বেগ্গুন সহযোগিতা গরিবেন, আঁরারে, অনরা মিডিয়া সহযোগিতা গরিবেন, প্রশাসন সহযোগিতা গরিবেন, এলাকার যারা সুনাগরিক আছে, এরাও কি সহযোগিতা গরিবেন। এখন যারা চেষ্টায় বন্ধ অইয়ে, তারারে অসংখ্য ধন্যবাদ জানাই।
একসময় কটেজ জোনের শেষের কয়েকটা গলিতে পরিবার নিয়ে পর্যটক যাওয়া ছিল খুবই বিরক্তকর, যার কারণে পর্যটকরা সহজেই মুখ ফিরিয়ে নেন কটেজ জোন থেকেই।
আমরা একজন পর্যটক এলাকাতে আসছি আমরা ঘুরতে, পর্যটক সবাই আমরা ফ্যামিলি নিয়ে আসছি এলাকায়। আগে প্রতি বছরে দুই তিনবার আসি আমরা এই ঘুরতে এলাকায়, ভালো লাগে যে কারণে আসি। কিন্তু এই গলি, চার পাঁচটা গলি আছে কক্সবাজারে, এই গলিগুলো ঢুকলে খুব সমস্যা করতো, মানে হাত ধরে টানাটানি করতো, ফ্যামিলি নিয়ে আসলেও বলতো ফ্যামিলি হাত ধরে টানাটানি করে, এটা কি বিশ্রী একটা অবস্থা করে ফেলতো। যাই হোক, এর জন্য আসাটা বন্ধ করে দিছিলাম। যাই হোক, এইবার যাতে শুনলাম যে এলাকাটা কিছুটা পরিপূর্ণ হয়েছে, মুক্ত, ঝামেলা কমছে, এই জন্য আমরা পর্যটক নিয়ে আসা শুরু করছি আবার। আইসা দেখলাম যে না, আগের চেয়ে অনেকটা উন্নত হয়েছে, হাত ধরাধরি টানাটানি নাই বললেই চলে, অনেকটা সুন্দর হয়েছে এলাকাটা, খোলামেলা পরিবেশ, একটা ফ্যামিলি নিয়ে থাকার মতো একটা উপযুক্ত হয়েছে।
সম্প্রতি সময়ে দালালদের লেলিয়ে দিয়ে পতিতা ব্যবসা করা পাঁচটি কটেজগুলো বন্ধ করে দেন এলাকাবাসীরা। কিন্তু এসব কটেজ বন্ধ করলেও কয়েকদিনের ব্যবধানে আরও বেশ কয়েকটি কটেজে পতিতা ব্যবসা চালানোর অভিযোগ তোলেন এই কটেজ মালিক।
আমি একজন সাধারণ পর্যটন ব্যবসায়ী। আজকে দীর্ঘদিন ধরে এই এলাকায় পর্যটন ব্যবসা করি। দীর্ঘদিন ধরে এলাকায় অঘোষিতভাবে ওপেন টিকিট দিয়ে সিনেমা হল স্টাইলে পতিতা ব্যবসা চলতো। আমরা এলাকায় ১০০-র অধিক প্রতিষ্ঠান রয়েছে, ছোটখাটো কটেজ রয়েছে, কিন্তু ৬-৭টি লাইসেন্সবিহীন, সাইনবোর্ডবিহীন কটেজ নামে তারা ওপেন টিকিট দিয়ে পতিতা ব্যবসা করত। রাস্তাঘাটে তাদের লেলি দেওয়া দালালরা টানাটানি করত। গত কিছুদিন আগে এলাকার যুব সমাজ এবং প্রশাসনের উদ্যোগে ওই পতিতা ব্যবসাগুলি বন্ধ করে দেওয়া হয়। দেখা যায় গত এক সপ্তাহ ধরে আমরা ওইটা একটু স্বস্তিতে আছি, পর্যটকরা নিরাপদ আছে। কিন্তু পক্ষান্তরে দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে আমাদের সামনের রোডে আশেপাশে আরো ২-৩টা পতিতালয় চালু হয়ে গেছে। তারা আবার মানুষকে ডাকাডাকি করে, ওখানে চাঁদাবাজরা বিভিন্নভাবে এসে হানা দিচ্ছে। এটার মূল কারণটা হচ্ছে আমরা চাই সাধারণ ব্যবসায়ীরা এই ৪-৫ জনের জন্য আমরা সবাই জিম্মি হয়ে থাকতে পারি না। আমরা চাই চিরতরে এই পর্যটন এলাকায় পতিতা ব্যবসা বন্ধ হোক, ওপেন টিকিট দেওয়া সিনেমা হল স্টাইলে পতিতা ব্যবসা বন্ধ হোক।
স্থানীয় গডফাদারদের কারণে এই ব্যবসার বিরুদ্ধে কেউ প্রকাশ্যে মুখ খুলতে চায় না। তাদের রয়েছে স্থানীয় সন্ত্রাসীও। তবে দ্রুত সময়ে এসব অপরাধীদের আস্তানায় অভিযান চালানোর কথা জানান ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ।
দেখুন, আমরা একটা অপারেশন, একটা কর্মসূচি করেছি। এর মধ্যে আমরা সুগন্ধা তো ধাক্কা দিয়ে যে দোকানগুলো ছিল একদিন সরাইলাম, বুঝাই দিলাম যে ভাই এগুলো এখানে বসানো যাবে না, তারপর আবার বসাই। তারপরে কালকে ক্যামেরাম্যানদের বিরুদ্ধে একটা ধাক্কা দিলাম, ক্যামেরাম্যানদের সবগুলোর বিরুদ্ধে ডিসির কাছে চিঠি লেখা। Very soon by 2 or 3 days আপনার কটেজ জোন এলাকায় এই হোটেলগুলিকে আমরা লিস্ট আপ করতেছি। এলোমেলো অভিযান চালাবো না, ভিতরে যাবো, ডাইরেক্ট গিয়ে অভিযান চলে। ভেরি সুন আপনি শুনতে পাবেন আমাদের অভিযানের ভিতরে এটা সমস্ত অব্যবস্থাপনা করতে হবে। এর ভিতরে আপনার কাছে কিছু লিস্ট গুলি আছে হোটেলগুলি, এই হোটেলগুলোর লিস্ট গুলি আমাকে করতে।
Rezaul Karim Reza, Voice World 24, Cox's Bazar.